নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের পঞ্চদেবতার নৈবেদ্যের বিষয়ে আজকে বলবো, সেটা বলার আগে বলে রাখবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যেটা রয়েছে যে পঞ্চদেবতার নৈবেদ্য, তাতে কি দিতে হয়? পঞ্চদেবতার নৈবেদ্যতে আমরা বেলপাতা দেব নাকি তুলসী পাতা দেব? এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। যে অনেকেরই প্রশ্ন যে আমি লোকনাথকে বেলপাতা দিচ্ছি, কালীকে বেলপাতা দিচ্ছি, দুর্গাকে বেলপাতা দিচ্ছি, লক্ষ্মীকে দিচ্ছি, তো সবাইকে বেলপাতা দিচ্ছি। আবার কৃষ্ণর কথা যদি বলি, নারায়ণের কথা যদি বলি, হুম বা যদি কেউ রামচন্দ্রের পুজো করে রামচন্দ্রের কথা যদি বলি, গোপালের কথা যদি বলি, সেখানে আমরা দিচ্ছি কি তুলসী পাতা। তাহলে এই যে পঞ্চদেবতার যে নৈবেদ্যটা, তাতে আমরা কি দেব? এই পঞ্চদেবতার নৈবেদ্যটা কিন্তু সব পুজোতেই কাজে লাগে। যে কোনো পুজোতে আমরা যদি পুজো করতে যাই, যে কোনো পুজো, যেরকম হচ্ছে যে যে ঠাকুরগুলোর কথা আমি বললাম, যে পুজোগুলোর কথা বললাম, সেটা লোকনাথ হতে পারে, কার্তিক পুজো হতে পারে, লক্ষ্মী পুজো হতে পারে, সমস্ত পুজোতেই কিন্তু পঞ্চদেবতার নৈবেদ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ পঞ্চদেবতার নৈবেদ্য ছাড়া হয় না, এবং নারায়ণ শিলা নিয়ে যেতে হয়, এই দুটো জিনিস তো লাগে। এবং তাহলে এইখানে মানুষের প্রশ্ন থাকে যে পঞ্চদেবতার নৈবেদ্যতে আমরা কি দেব? তা দেখো, পঞ্চদেবতার মধ্যে কি কি রয়েছে সেটা কিন্তু আগে তোমাদের জানতে হবে, তারপরে কিন্তু বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। পঞ্চদেবতা যে ঠাকুরগুলো, সেগুলো হলো গণেশ, সূর্য, নারায়ণ, শিব এবং জয় দুর্গা। এই পাঁচটা, গণেশ, সূর্য, নারায়ণ, শিব, জয় দুর্গা, এই পাঁচজন দেবতা। তাহলে এই পাঁচজন দেবতার মধ্যে নারায়ণের জন্যে কিন্তু আমরা তুলসী দিই, অর্থাৎ যে কোনো পুজোতে কিন্তু নারায়ণ শিলা লাগে, এবং নারায়ণ শিলা যখন নিয়ে যাওয়া হয় তখন তাকে একটা নৈবেদ্য দিতে হয়, পঞ্চদেবতাকে দিতে হয়, এবং যে ঠাকুরের পুজো হচ্ছে সেই ঠাকুরকে দিতে হয়। তো নারায়ণকে, নারায়ণের যে নৈবেদ্য সেখানে তো আমরা তুলসী পাতা দিচ্ছি। এবার এই পঞ্চদেবতার মধ্যেও কিন্তু নারায়ণ রয়েছে, পাঁচজন দেবতা, তার মধ্যে কিন্তু নারায়ণ রয়েছে। এবার নারায়ণ ছাড়া বাকি যে দেবতারা, তাদের জন্যে কিন্তু আবার বেলপাতা, তাদের যদি পুজো হয়, তাদের যে নৈবেদ্য, তাদের তো বেলপাতা দেওয়া হয়। তাহলে পঞ্চদেবতা যেহেতু সেখানে নারায়ণ রয়েছে, তাই পঞ্চদেবতার মধ্যে কিন্তু তুলসী পাতা আমরা দিতে পারি।
তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, কারণ সেখানে নারায়ণ রয়েছে। আবার পঞ্চদেবতার নৈবেদ্যর মধ্যে আমরা বেলপাতাও দিতে পারি, কারণ কি সেখানে রয়েছে গণেশ, সেখানে রয়েছে জয়দুর্গা, সেখানে শিব রয়েছে। এই সমস্ত ঠাকুর যেহেতু রয়েছে, তাই সেখানে কিন্তু আমরা নৈবেদ্যতে বেলপাতাও দিতে পারি। তাহলে বেলপাতাই দিই আর তুলসী পাতাই দিই, দুটোতেই কোনো অসুবিধে নেই পঞ্চদেবতার নৈবেদ্যর ক্ষেত্রে। এবারে এমনও হয় অনেকে যে বেলপাতা এবং তুলসী পাতা একসাথেও পঞ্চদেবতায় দিয়ে থাকে, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই, কারণ গণেশ, শিব এই দেবতাগুলো যেগুলো রয়েছে তাদের তো নৈবেদ্যতে আমরা বেলপাতা দিই, তাই বেলপাতা এবং নারায়ণের জন্য পঞ্চদেবতার মধ্যে যদি তুলসী পাতা দুটো এক করেও দিই তাতেও অসুবিধে নেই, বা আলাদা আলাদাভাবে পঞ্চদেবতার এমন একটা নৈবেদ্য যেখানে কিন্তু সবই চলে। নারায়ণ থাকার জন্য সেখানে আমরা তুলসী পাতাও ব্যবহার করতে পারি, আবার সেখানে আমরা বেলপাতাও ব্যবহার করতে পারি। তো এটা নিয়ে অনেক লোকেরই প্রশ্ন থাকে এবং অনেকে বুঝতে পারে না যে কী দেবে, সেই জন্য আজকে এই তথ্যটা তুলে ধরলাম। এখন অনেকগুলো পুজোও রয়েছে এই সময়ে, ফলে অনেকের কাজের জিনিসটা খুবই কাজে লাগবে যে তুলসী পাতা না বেলপাতা। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে এই দ্বন্দ্ব যে পঞ্চদেবতার নৈবেদ্যতে কী দিলে ভালো হবে বা কী দেওয়া যেতে পারে, আশা করছি কিন্তু এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হতে পারবে।